কদিন ধরেই বাড়িতে বসে বসে এত বোর হয়ে যাচ্ছিলাম, ভাবলাম কোথাও একটু বেরিয়ে আসি। তা বলে বেরোতে যাবো যে আমি শিপে করে, সেটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। হঠাৎ করে রাস্তায় যেতে যেতে আমাদের ডিসাইড হয়ে গেল। আর কোথাও বেরোনোর আগে আমি কিন্তু আমার গাছগুলোতে না পানি দিয়ে গেলে যেতে পারি না। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি এখন পুরো রেডি হয়ে নিয়েছি। আর আমার না দুদিন ধরে খুব টেনশন হচ্ছে গাছগুলোকে নিয়ে, কারণ আমরা যদি চলে যাই গাছে পানি দেওয়ার মতো কেউ থাকবে না, আর ওদের প্রতি আমার মনটা পড়ে থাকবে, সেই জন্য।
I love you.
ও মেরি জান, ওই সোনা বাচ্চা, I love you too জান।
New mama.
New mamma.
Hmm. नहीं मम्मा चाहिए मुझे ये।
Hmm,
इधर भी है।
thank you.
এই দিনে যেহেতু রোজটি ছিল সেই জন্য কিন্তু বাড়িতেও গাছ আছে, সেই জন্য ওরা দুজনে একদম রোজ তুলে নিয়ে এসে আমাকে প্রপোজ করে দিল। আর এদেরকে নিয়েও আমার মনটা খুব খারাপ হচ্ছে, কারণ দুদিন এদেরকেও দেখার মতো কেউ থাকবে না, আমরা চলে যাচ্ছি বলে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, চলো দেখা যাক। আমি ভেবেছি পাশের রুমে চাবি দিয়ে আসবো, কিন্তু চাবিটা আর দেওয়া হয়নি। আর আমরা চলে এসেছি এখন স্টেশনে। স্টেশনে এসে গাড়ি রেখে দিলাম, কারণ আমরা অ্যাক্টিভা নিয়েই চলে আসছিলাম। আর এখান থেকে ট্রেন ধরে নিয়েছি। মনে হয় এবার একটু এসি ট্রেনে বসে বসে যাবো, কারণ বাইরেতে এত গরম ছিল না কি বলবো। আমি তো জ্যাকেট ব্যাগে নিয়েছি, কিন্তু এত পরিমাণে গরম, জ্যাকেটটা আমার বেকার নেওয়া। তো আমরা এখানে ফাইনালি পৌঁছেও গিয়েছি। আর আমি এখন যাব কিন্তু এই শিপটাতে। এটা দেখে এত এক্সাইটেড আছি, আর ভয়ও কিন্তু হচ্ছে। ভয় হচ্ছে আমার জন্য না, ভয় হচ্ছে ওদের দুজনের জন্য, কারণ রাজা সাঁতার জানে না, তো এটা নিয়ে ওর একটু ভয় থাকে সবসময় পানিতে কোথাও যাতায়াতের মানে জার্নিটা হলে। তো আমি তো একদম ফুল কনফিডেন্সে আছি। আর দেখো কাজ শুধু কাজের মানুষ বসে বসে চারিদিকে শুধু কাজই করে যাচ্ছে। আমরা এখন ওয়েটিং রুমে যেহেতু ছিলাম, আমাদের অ্যাকচুয়ালি যেটা বললাম আগে, আমাদের যাওয়ার কথা ছিল না, কিন্তু শিপেতে হঠাৎ করে রাস্তায় আস্তে আস্তে ডিসাইড হয়ে গেল, সেই জন্য কিন্তু এখন দু ঘন্টা ওয়েট করতে হবে। আমরা চলে এসেছিলাম তিনটার সময়, আমাদের শিপের টাইম ছিল পাঁচটা পঁয়তাল্লিশে, মানে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর রাজার একটা বন্ধু আমাদের সাথে যাচ্ছে হঠাৎ করে। আমি না বাড়ি থেকে কিছু ফ্রুট কেটে নিয়ে আসলাম, সেটা জাস্ট ওয়েটিং রুমে বসে বসে টাইম পাস করাও হয়ে গেল, আর পেটটাও ভরেও গেল। এবার কিন্তু চলে এসেছি, উঠবো আমরা। এইটা জাস্ট ওই দিক থেকে কিন্তু রিটার্ন আসলো। আর আমরা যাচ্ছি কিন্তু মুম্বাই আলিবাগ। আমরা যেহেতু মুম্বাইয়ে থাকি, এখান থেকে আলিবাগ যেতে দেড় ঘন্টা টাইম লাগে, এইটা কিন্তু পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে। তো ফার্স্ট টাইম অভিজ্ঞতা, এত এক্সাইটেড ছিলাম। আর সত্যি বলতে ভেতরটাই যখন এন্ট্রি মারছি মনে হচ্ছিল না কোনো শিপে যাচ্ছি বলে, মনে হচ্ছে কোনো বিল্ডিংয়ে ঢুকছি। তো এখানে আমাদের ব্যাগগুলো আগে রেখে দিলাম, আর বোর্ডিং টোডিং সব কিন্তু আমরা এ করে নিয়েছিলাম। আর এখন চলে যাচ্ছি আমরা তিনতলার ওপরে। দোতলাটা প্রাইভেট রুম, যারা প্রাইভেট রুম নিয়ে থাকতে চাই তাদের জন্য। তো আমরা তো আর রুম নিয়ে থাকতে চাইছি না, তো আমরা চাইছি একটু চারিদিকটা শুধু ঘুরবো। এত এক্সাইটেড আছি ঘোরার জন্য না।
আর খুব ভালোও লাগছে, আর মনে মনে একটা ভয়ও হচ্ছে, কারণ ফার্স্ট টাইম এতটা জার্নিং করে না, জার্নিং বলতে কি এত আমার বেশি ভয় যেটা হচ্ছে এই যে গাড়ি টাড়িগুলো আছে না, ভারী আছে তো, এইসব মনের মধ্যে আমার একটা খুবই ভয় চলছে যে এত ভারী লোড নিয়ে কী করে যাবে। তো যেটা ফার্স্ট টাইম জার্নিং করলে সবার মধ্যে এই জিনিসটা হয়, তো আমার মধ্যেও হয়তো সেই ভয়গুলোই হচ্ছে। তবে এক্সাইটেড ছিলাম অনেকটা। আমরা এখন চারিদিকটা শুধু ঘুরছি, একটু আমরা বসিনি, যখন থেকে উঠেছি চারিদিকটা ঘুরে যাচ্ছি, ঘুরে ঘুরে এক ঘন্টা কেটে গেছে। পঁয়তাল্লিশ মিনিটের যেহেতু টাইম আছে, তো পঁয়তাল্লিশ মিনিট শুধু আমরা ঘুরেছি। আর কিছু খাবার বুক করেছিলাম, সেগুলো এবার বসে বসে খাবো। এটা শুধু চার পাক আমরা এদিক ওদিক ঘুরছি, এই কারণে রাস্তা আর শেষ হচ্ছে না, ওপর থেকে নিচে, নিচে থেকে ওপরে হয়ে যাচ্ছে। আর এত ভিউগুলো দারুণ লাগছিলো না, জাস্ট কী বলবো, একটা মানে আলাদাই ফিলিংস আসছিলো পানির মধ্যে দিয়ে যাচ্ছে। আর আমি না সমুদ্র খুবই পছন্দ করি, আমার মানে সমুদ্রের ধারে যেতে আমার ভীষণ ভালো লাগে। বাবুর জন্য এখানে একটা প্যাস্ট্রি বুক করে দিয়েছিলাম, আর এইটুকু একটা প্যাস্ট্রি না থ্রি ফিফটি রেট নিয়েছে। আর এখানে মানে এরা ওই এ নিয়েছিলো, এটা কি আমি জানি না, তবে শুকে দেখলাম আমার এত একটা বাজে বদবু লাগছিল না কি বলবো, সেই জন্য কিন্তু আমি খেলাম না। আর আমার না কেন জানি না স্যান্ডউইচটা ভালো লাগে না, তো মানে বাড়িতে বানাই যেটা সেটা কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু এই এতে ফ্লাইটে বলো আর এই শিপেরও দেখছি সেম মানে টেস্টটা একই রকম, তো এত বেকার লাগছিলো কী বলবো। আর এই নাচোটা না আমার ভীষণ ভালো লাগছিলো, আমি চারিদিকে শুধু নাচোটাই নিয়ে ঘুরে ঘুরে খেয়েছি। এখন কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে না আরও বেশি ভালো লাগছে এখানে বসে বসে। চারিদিকটা ঘুরে ঘুরে খেতে আর এই গান শুনতে শুনতে কখন যে পঁয়তাল্লিশ মিনিট কেটে গেছে সেটা বুঝতেই পারিনি। তো চলো এখন কিন্তু অনেকটা কাছাকাছি চলে আসছি। ওই যে ওই পারটা কিন্তু আমরা যাব, আর একদম সামনাসামনি চলে এসেছি। আর ওই দেখো আর একটা ওই দিক থেকে কিন্তু এসছে। আর এক্ষুনি একটা স্পিড বোট গেলে না, ওইগুলো দেখে খুব ভালো লাগছিলো, কিন্তু ভয়ও খুব লাগছিলো আমার। তো আমরা একদম নেমে এই পারে চলে এসেছি, আর এই গাড়িগুলো করে এখন যেতে হবে, কিন্তু আমরা না হেঁটে হেঁটেই চলে এসেছি। তো আমরা আর গাড়ি বুক করলাম না, গাড়ি বলতে কি ওই এক কিলোমিটারের মতো আমরা হেঁটে চলে আসি। তো ফাইনালি কিন্তু আমরা আমাদের ক্যাম্পে চলে আসি। আর এই যে ক্যাম্পের অভিজ্ঞতাটা না আরও এক্সাইটেড আছে, তো এটার জন্য কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আমরা কিন্তু আজকে কোনো হোটেলে যাচ্ছি না, আমরা আজকে থাকবো এই ক্যাম্পে। আর ক্যাম্পটা তো জাস্ট দারুণ লাগছে।
সো তাহলে চলো, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিও। টাটা।